আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা সে সব কিছু গুলিয়ে ফেলেছে এই বাক্যটির ইংরেজি অনুবাদ জেনে নিব। সে সব কিছু গুলিয়ে ফেলেছে এই বাক্যটির ইংরেজি অনুবাদ হবে He has messed up everything. He has messed up everything, অর্থাৎ সে সব কিছু গুলিয়ে ফেলেছে। ঠিক একইভাবে আরেকটি বাক্য হচ্ছে আমি সব কিছু গুলিয়ে ফেলেছি। আমি সব কিছু গুলিয়ে ফেলেছি এই বাক্যটির ইংরেজি অনুবাদ হবে I have messed up everything. I have messed up everything, অর্থাৎ আমি সব কিছু গুলিয়ে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।